Hello friends, good morning. সকাল সকাল রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই বলবো, সঙ্গে থেকো। তো রওনা দিয়ে দিয়েছি, ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এখন। কে কে যাচ্ছি, এই যে আমার দাদা আছে, দাদা আছে, মা আছে আর আমি, তিনজনে মিলে যাচ্ছি। এই যে দেখো চারপাশে কত টি গার্ডেন, খুব সুন্দর লাগছে দৃশ্যটা। তো সঙ্গে থেকো বন্ধুরা, স্কিপ করে দেখবে না, অনুরোধ রইল তোমাদের কাছে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার। তো চলে চলে আসলাম এয়ারপোর্টে। এখানে কিন্তু ভিডিও করা কোনো অ্যালাউ নেই, তবু আমি করেছি একটু। এখনও ফ্লাইটে উঠে বসে পড়েছি। আমি বসেছি জানালার ধারে, একটু ফটোশ্যুট করব, ভিডিও টিডিও করার জন্য জানলার পাশে আমি বসেছি, আর তার পাশে মা, তার পাশে দাদা। ফ্লাইটে উঠে বসে আছি। এখনও ছাড়েনি। জানলা দিয়ে দেখছি এয়ারপোর্টের সব দৃশ্য। এখন কিন্তু এখানে বলছিল কোনো ক্যামেরা চলবে না করা, তবু আমি একটু একটু তোমাদের জন্য করে নিয়েছি। আর এখানে এয়ার হোস্টেস বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে, কখন বেল্ট আটকাতে হবে, কিভাবে আটকাবো, এগুলো সব নিয়মকানুনগুলো বলে দিচ্ছিল। তো আমি তো প্রথমবার ফ্লাইটে উঠলাম, তো ছাড়তে এখনও দেরি আছে। তো বলতে বলতেই দেখো ছেড়ে দিয়েছে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ছি এখন গন্তব্যস্থলে। দেখো খুবই স্পিডে যাচ্ছে, গন্তব্যস্থলের দিকে রওনা দিয়ে দিয়েছি। যে বাড়িঘরগুলো খুব সুন্দর লাগছে ওপর থেকে দেখতে। আস্তে আস্তে উপরে উঠে পড়ছে আমাদের ফ্লাইট। কি ছোট ছোট লাগছে ঘরবাড়ি সব। তো এখন কিন্তু অনেক উপরে আমরা, নিচের কোনো কিছুই দেখা যাচ্ছে না, শুধু সাদা ধোয়া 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 লাগছে কুয়াশাগুলোকে। এই যে কুয়াশাগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
জমাট বেঁধে বেঁধে আছে, ভেসে ভেসে যাচ্ছে, খুব ভালো লাগছে দৃশ্যটা। আর উপরে তো কোনো নেটওয়ার্ক নেই, কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছিল না। এই যে দেখো অনেক উপরে আছি। এই যে আমি আছি জানলার পাশে, ভালোই লাগছিল। প্রথমবার প্লেনে ওঠার খুব মজা নিচ্ছিলাম। এই যে দেখো এখন কিছুটা নিচে আছি, যার জন্য একটু দেখা যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে এই যে আমাদের প্লেন ল্যান্ড করে নিল। তো এটা কোথায় বলো তো বন্ধুরা? এটা হচ্ছে হায়দ্রাবাদ এয়ারপোর্ট। হায়দ্রাবাদে ল্যান্ড করলো আমাদের প্লেন। তো এখান থেকে ক্যাব বুক করলাম, ক্যাব বুক করে এখন রওনা দিয়েছি হোটেলের উদ্দেশ্যে। তো এখানকার একটা জিনিস আমি লক্ষ্য করলাম বন্ধুরা, দেখো চারপাশটা রাস্তা ধারে ধারে এত সুন্দরভাবে সাজানো গোছানো। আর এই দিকটা আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে রাস্তার দুধারে খেজুর গাছ আর ফুলের গাছ। এই যে সব ফুলের গাছ, খুব সুন্দর সুন্দর ফুল। ভিডিওটা আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, যার জন্য অতটা বোঝা যাচ্ছে না। তবে রাস্তার দুপাশে খুব সুন্দর সুন্দর নানা রকমের ফুল আছে, যেগুলো আমাদের শিলিগুড়িতে খুব একটা চোখে পড়ে না। এই যে দেখো কত রকমের ফুল, বিভিন্ন কালারফুল ফুল। খুব সুন্দর জায়গা, শহরটা খুব সুন্দর। এই যে দেখো পাহাড়ের মতো কিছু ঢিপি করা আছে। এগুলো সম্ভবত একসময় পাহাড় ছিল নাকি সেটা আমি ঠিক বলতে পারছি না। ভাঙ্গা পাথর টাথর অনেক কিছু আছে। তো আমরা হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে আমাদের যে হোটেল সেটা মোটামুটি অনেকটাই দূরে ছিল, 35 কিলোমিটার্স, যার জন্য একটু সময় লেগেছে পৌঁছতে, এই 30 মিনিটের মতো লেগেছে। খুব সুন্দর জায়গা। তো এই যে দেখো চলেই আসলাম হোটেলে, পৌঁছে গেছি। এই হোটেলে এখন আমরা থাকবো কয়েকদিনের জন্য, এই হোটেলটাতে আছি আমরা।
তো এই যে মা চলে গেছে সামনে, এখন আমিও যাচ্ছি মার পেছন পেছন। দাদা ওই যে সামনে দাঁড়িয়ে আছে। আমাদের লাগেজপত্র সব নিয়ে গেছে রুমে, এখন শুধু আমরা যাচ্ছি। লিফটে উঠে চলে আসলাম ওপরে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। যে বাইরেরটা একটু দেখিয়ে নিচ্ছি বারান্দা থেকে। আর এদিককার মাটি কিন্তু লাল মাটি, এই যে দেখতে পাচ্ছ সব লাল মাটি। এটা রুমের ভেতরে, রুমের ভেতরটা একটু দেখিয়ে নিচ্ছি তোমাদের। এসি রুম, খুব একটা রুমটা বড় না, টিভি আছে। এখানে আছে ওয়াশরুম, একটা আলমিরা আছে, সাথে মিরর আছে, আলমিরার সাথে একটা বেড আছে। খুব একটা বড় না, দুটো রুম নিয়েছি, একটা দাদার একটা আমাদের। এটা আমাদের, আমি আর মা থাকবো, আর পাশের রুমে দাদা থাকবে। তো যাই হোক, দেখতে দেখতে রাত হয়ে গেছে। রাতে ডিনারে দাদা এগুলো বাইরে থেকে নিয়ে আসলো অর্ডার করে, এগুলো এখন খেয়ে নেব। মা তো কিছু খাবে না বলছিল, তবু কিছু একটু মুখে দিতে হবে। তো আমার জন্য আমি ধোসা বলেছি, ধোসা নিয়ে এসছে। আর এখানে আছে বড়া, তার সাথে চাটনি আর সাম্বার। সাউথ ইন্ডিয়ান ডিশ এগুলোই বেশি এদিকে। ধোসা ইডলি এগুলোই এখানে এই দিকটায় বেশি পাওয়া যায় সাউথে। তো এগুলোই খেয়ে ঘুমিয়ে পড়বো আজকের জন্য। কালকের থেকে আমাদের ট্রিটমেন্ট শুরু হবে। তো টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো সকলে।